স্বাগতম আমাদের চ্যানেলে। আজ আমরা কথা বলবো বাংলাদেশের অন্যতম জনপ্রিয় নায়িকা পরীমনির জীবন এবং তার নতুন সিনেমা ফেলুবক্সী নিয়ে। পরীমনি, যিনি তার অভিনয়ের দক্ষতা ও ব্যক্তিত্ব দিয়ে কোটি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন, এবার নিয়ে এসেছেন একটি নতুন গল্প। আসুন শুরু করা যাক। পরীমনি, যার আসল নাম শামসুন নাহার স্মৃতি, জন্মগ্রহণ করেন সাতক্ষীরা জেলায়। ছোটবেলায় বাবা মাকে হারানোর পর দাদির কাছে বড় হন তিনি। তার জীবনের গল্পটা অনেক সংগ্রাম ও প্রেরণার ছিল। শুরুর দিকে তিনি কাজ করতেন ছোট পর্দায়, কিন্তু 2015 সালে ভালোবাসা সীমাহীন সিনেমা দিয়ে বড় পর্দায় অভিষেক হয় তার। তারপর আর তাকে পেছনে ফিরে তাকাতে হয়নি। তার অভিনীত উল্লেখযোগ্য সিনেমাগুলোর মধ্যে রয়েছে স্বপ্নজাল, বিশ্বসুন্দরী এবং গুণী। কলকাতার প্রেক্ষাগৃহে অভিষেক হচ্ছে ঢাকার অভিনেত্রী পরীমনির। আজ মুক্তি পাবে কলকাতায় তার প্রথম সিনেমা ফেলুবক্সী। সিনেমায় লাবণ্য চরিত্রে অভিনয় করেছেন তিনি। গতকাল এক ফেসবুক পোস্টে পরীমনি লিখেছেন, আমার কাছে এই প্রথমটা একটু অন্যরকম। এটা আমার কলকাতার প্রথম ছবি। ছবি রিলিজ নিশ্চয় আনন্দের মুহূর্ত, কিন্তু মন খারাপ হচ্ছে ভীষণ রকম। ভিসাটা হলো না, খুব মিস করছি আমার ফেলুবক্সী টিমে সবাইকে। সিনেমার শিল্পী ও কলাকুশলীদের মেনশন করে পরীমনি লিখেছেন, কান্না পাচ্ছে কিন্তু আমার ডানা কাটা পরি বলেই আজ উড়ে যেতে পারি না। কলকাতায় যেতে না পারলেও দর্শকদের জন্য ভালোবাসা জানিয়েছেন পরীমনি। তার ভাষ্যে, কলকাতায় আমি যেতে পারিনি, কিন্তু ফেলুবক্সির লাবণ্যকে সবাই দেখতে পাবেন আগামীকাল আপনার কাছে সিনেমা হলে। আমি আপনাদের ভালোবাসা পাওয়ার অপেক্ষায় রইলাম। প্রিয় কলকাতা, ভালোবাসা নিও। ছবিটি পরিচালনা করেছেন দেবরাজ সিনহা। ছবিতে পরীমনির বিপরীতে অভিনয় করছেন কলকাতার সোহম। ট্রেলার মুক্তির পর থেকেই দর্শকদের মধ্যে উত্তেজনা তুঙ্গে। সোশ্যাল মিডিয়ায় ভক্তরা বলছেন, পরীমনির এই সিনেমা হতে যাচ্ছে তার ক্যারিয়ারের অন্যতম সেরা কাজ। আপনারা এই সিনেমা নিয়ে কতটা উত্তেজিত? কমেন্টে আমাদের জানান। তো এটাই ছিল আজকের ভিডিও। পরীমনি এবং তার নতুন সিনেমা ফেলুবক্সী নিয়ে আপনাদের কি মতামত? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ, সবাই ভালো থাকুন।